নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাই রে। Welcome back to my channel Local Job Update. Local Job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে শুধু শিলচরে নয়, শিলচরও আসামে চাকরির খবর আছে। আপনারা অনেকেই অনেক সময় কমেন্ট করে থাকুন যে ফার্মেসি, ড্রাইভার এগুলা যদি কিছু পোস্ট থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য আজকে এখানে সুবর্ণ কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, আপনারা পরবর্তী যাতে ভিডিও যেটা আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো ভিডিওটা বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, need dynamic candidate for A B M position. আপনাদের পজিশন যেটা আপনাদের এবিএম পজিশনের কাজ, কোম্পানি হলো আপনাদের বায়োলজিক্যাল, আপনাদের এটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ থেকে আপনাদের কাজটা আপনাদের আপনাদের জন্য সুখবর। কোম্পানি আপনারা দেখতে এটা বায়োলজিক্যাল, হেডকোয়ার্টার হলো আপনাদের আগরতলা এবং কভারিং যেটা থাকবে আপনাদের Silchar এবং আইজল, এই দুইটা জায়গায় আপনাদের কভারিং মার্কেটিংয়ের কাজ এবিএম পজিশনে। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের মিনিমাম যদি এক বছরে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে এবং as one is one est line candidate working in gynae segment, আপনারা যদি গাইনি সেগমেন্টে যদি আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Segment shall get preference. Interest candidate please drop C V. আপনারা যেটা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপের নম্বর মাধ্যমে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের nine eight six four double two four one sorry double two double four one six, এই নম্বরে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা কিন্তু এখানে সিভিটা সেন্ড করতে হবে। আপনাদের জন্য সুখবর, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, আজকে যেটা এটা আপনাদের জব ভ্যাকেন্সিটা এটা শিলচরে এবং সেই সুযোগ আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। Urgent hiring express bridge logical post হলো আপনাদের ডেলিভারি বয়, লোকেশন হলো Silchar, Sonabari Ghat, link road, Kanakpur, Nagartilla, Aulia Bazar, Vivekananda road, Chengkuri road. তো এইগুলো এরিয়া থেকে আপনাদের ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা ডকুমেন্ট যেটা দেখতে পাবেন Aadhaar card, PAN, driving licence and two wheeler is must. আপনাদের যদি দুই চাকার বাহন, বাইক অথবা স্কুটি থাকুক, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের পেমেন্ট যেটা উইকলি পেমেন্ট থাকবো, পার শিপমেন্টে আপনারা ষোলো টাকা করে পাইবা। প্রত্যেক ডেলিভারিতে আপনারা কিন্তু কমিশন বেসে থাকবো, আপনারা প্রত্যেক ডেলিভারিতে ষোলো টাকা করে পাইবা। Immediate joining will be given. আপনারা যদি আজকে যদি ইন্টারভিউ দিয়ে আপনারা যদি আজকে জয়েনিং করতে চান, আপনারা কিন্তু আজকে জয়েনিং করার সুযোগ আছে এখানে। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনাদের এইচআর ভেন্ডর এক্সিকিউটিভের নম্বর দেওয়া আছে, ওনার নাম হলো নেহাল শাহ। ফোন নম্বর যেটা হলো seven seven zero eight double six five four nine double one, এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ফ্রেশার যারা আসো আপনারা কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা।
এখানে আপনারা দেখতে পারেন urgent recruitment sales executive company হলো আপনাদের ডাইসন কোম্পানি থেকে আপনাদের সেলসের কাজ আছে। এখানে কোম্পানি টাইপ ছিল আপনাদের রিটেল, ডেজিগনেশন আইএসডি, এক্সপিরিয়েন্স হলো আপনাদের minimum six month experience in electronic। আপনাদের যদি ইলেকট্রনিক্সে যদি আপনাদের সিক্স মান্থে যদি সেলসের অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। Consumer sales like A C, refrigerator, washing machine et cetera। তো এগুলো আপনাদের প্রোডাক্ট থাকবো। আপনার যে যেগুলো ইলেকট্রনিক আইটেম আছে, এগুলো আপনাদের সেলস। স্যালারি যেটা আপনারা দেখতে এটা বিশ থেকে পঁয়ত্রিশ হাজার প্রত্যেক মাসে স্যালারি থাকবো এবং তার সঙ্গে আপনাদের ইএসআইসি, পিএফ, ইনসেন্টিভ এগুলো আপনাদের সুবিধা আছে। আপনারা এগুলো ফেসিলিটি আপনাদের যদি টার্গেট অ্যাচিভমেন্ট করতে পারেন, আপনারা কিন্তু এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। ডিউটি থাকবো আপনাদের নয় থেকে দশ ঘন্টা, জেনারেল শিফটিং ডিউটি থাকবো। Male and female both can apply। আমার ভাই এবং বোন আপনারা কিন্তু এই কাজটা উভয় অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস। জব লোকেশন আপনারা দেখতে পারেন এটা গুয়াহাটি থেকে। তো আমার যারা গুয়াহাটি ভিউয়ার্স আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং আপনারা Barak valley যারা আছেন, আপনারা যদি এই কাজের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। গুয়াহাটি আপনাদের মৈত্রী ট্রেডার্স, তাছাড়া হলো গুয়াহাটি নেক্সট ডিজিটাল হোম, গুয়াহাটিতে আপনাদের ইনটাচ গুয়াহাটি, জোরহাট আছে আপনাদের শুভম প্লাজা, তিনসুকিয়া হলো আপনাদের ক্যাশ কম্পিউটার, নোয়াগাঁও হলো আপনাদের ই square in house job. Retail স্টোরের মধ্যে interest candidate can share your resume। আপনারা এই এই কাজের জন্য আপনারা যারা ইন্টারেস্ট আছে, এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বর যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের nine zero eight nine six nine five four nine eight, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করবা। বন্ধুরা, গুয়াহাটি হায়াত হসপিটাল থেকে আপনাদের এটা জব ভ্যাকেন্সিটা। এক নম্বর পোস্ট যেটা হলো আপনাদের executive finance and accounts post. Education qualification যেটা আপনাদের বিকম, এমকম, সিএ। তো আপনারা যারা বিকম আসুন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, বিকম, এমকম এবং সিএ। এক্সপিরিয়েন্স আপনাদের দুই থেকে যদি পাঁচ বছর যদি অ্যাকাউন্ট্যান্টের আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হলো ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে এখানে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আপনাদের এইচএস গ্র্যাজুয়েট, আপনারা যদি এইচএস যদি পাস করে তখন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং দুই থেকে যদি পাঁচ বছরের যদি ফার্মেসি এক্সপিরিয়েন্স থাকে, আপনারা এই আয়াত হসপিটালে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো আপনাদের জন্য একটা সুখবর, যারা আপনারা এই কাজের জন্য ইন্টারেস্ট আসুন, আপনাদের এখানে মেইল দেওয়া আছে হসপিটালে, হসপিটালে মেইলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো মেইল যেটা হলো আপনারা দেখতে এটা recruitment dot Hayat hospital at the rate Gmail dot com. Last date আপনাদের আট তারিখ অবধি আছে। তো সেপ্টেম্বর মাসে আট তারিখ অবধি আপনাদের লাস্ট ডেট আছে। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আপনাদের হয়তো মেলের মাধ্যমে রিপ্লাই করতে পারুন বা আপনাদের ফোন করতে পারুন। আপনারা সবসময় আপনাদের রোজ দিন মেলটা আপনারা চেক করবা।
তো বন্ধুরা, এটাও আপনাদের অ্যাকাউন্টেন্টের জব ভ্যাকেন্সি আছে। এটা আপনাদের যত সম্ভব আপনাদের গুয়াহাটি থেকে হইব। তো আপনাদের এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারবা। তো এখানে আপনারা দেখতে পারেন required accountant M dot com for N G O run government project. N G O run government প্রজেক্টের জন্য ওনাদের অ্যাকাউন্টেন্টের একজন মানুষ প্রয়োজন। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনাদের এখানে দেওয়া আছে, তাছাড়া মেল দেওয়া আছে, মেলটা দেখতে একটা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া ফোন নম্বর যেটা দেওয়া আছে দেখতে পারবা এখানে double eight seven six double eight seven two four eight. তাছাড়া একটা নম্বর হলো six double zero one zero eight one three four. এই দুইটা নম্বরে আপনারা যে কোনো একটার মধ্যে ফোন করে এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা এবং আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সিভিটা আপনারা সেন্ড করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আপনারা কিন্তু অনেক সময় অনেক কমেন্ট করে দেখুন যে ড্রাইভারের কিছু পোস্ট থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, এখানে ড্রাইভারের পোস্ট আছে, required driver for N G O run government project. তো এনজিও রান গভর্নমেন্ট প্রজেক্টের জন্য ওনাদের একটা ড্রাইভার প্রয়োজন। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। এটাও আপনাদের গুয়াহাটি থেকে জব ভ্যাকেন্সিটা হইতে পারে। আপনারা এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের seven six three six eight nine two eight six three, এই নম্বরে ফোন করিয়া এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে কিন্তু যোগাযোগ করবা এবং আপনারা অফিসিয়াল টাইমেই ফোন করবা, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধি অফিসিয়াল যেটা টাইম থাকে এই টাইমে ফোন করে আপনারা যোগাযোগ করবা।